Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ হচ্ছে মঙ্গলবার, বাজে সকাল 8টা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। আজ সকালে ৫:৪৫ নাগাদ ঘুম থেকে উঠেছি। উঠে সাথে সাথে যে কাজকর্ম শুরু করব সেরকমটা ঠিক করতে পারি না। সকালবেলাতে ঘুম থেকে ওঠার পর একটু অ্যাক্টিভ হতে সময় লেগে যায়। বাসি কাজকর্মগুলো কমপ্লিট করেছি, করে স্নান করে পুজো সেরে চলে এসেছি। অফ ক্যামেরাতে কিছু কাজ সেরেও ফেলেছি। পুজো করে আসার পরে ছাদের পর্দাগুলোকে সমস্তটা আটকে ছাদটা গুছিয়ে জামা কাপড়গুলো যেগুলো তোলার ছিল সেগুলো তুলেছি, পাম্প চালিয়েছি, কাউন্টার টপটা মুছেছি, আর এক কেটলি গরম জল করেছি, তিনজনে সেটা 3 গ্লাস খেয়েছি। ওদিকে মামামও উঠে গেছে, ওই ঘরে যখন পুজো করতে যাই মামাম উঠেই পড়ে। আমন্ড বাদাম ভিজানো ছিল, সেটা ছাড়িয়ে নিয়ে আমরা হাতে হাতে করে খেয়ে নিয়েছি। এবারে ক্যামেরাটা অন করে ডিশওয়াশারটা খালি করে রান্নাঘরে নিয়ে এসে সবটা জায়গাটা জায়গায় গুছিয়ে তুলছি। আজকে বাইরের ওয়েদারটা বেশ সুন্দর, একটা রোদ ঝলমলে দিন। সামনে পুজো আসছে, আকাশের পেজা তুলোর মতো ভেসে থাকা মেঘগুলো দেখলে পরেই সেই অনুভূতিটা আমাদের হয়ে থাকে। রান্নাঘরে চলে এসেছি, জলখাবারের ব্যবস্থা করছি। আটা মেখে নিচ্ছি, আর গতকাল রাত্রিবেলার পটল ভাজা করা আছে, রাত্রে রুটি দিয়ে খেয়েছিলাম আমরা, তো সেটাও বেশি করে করে রেখেছিলাম। আর সকালবেলা জলখাবারে আমরা আজকে খাবো রুটি আর পটল ভাজা। পটলগুলো ভীষণ কচি ছিল, সেই জন্য একদম পাতলা পাতলা করে কেটে ভেজেছিলাম, আর সাথে একটুখানি ফল কেটে নেবো। ব্যাস, এটা দিয়ে আজকে সকালে জলখাবারটা আমাদের হয়ে যাবে। প্রতিদিন যেহেতু ভোরবেলায় ঘুম থেকে ওঠার অভ্যাস, সে কারণে এখন আর কোনো রকম অ্যালার্ম ঘড়ির দরকার পড়ে না, নিজে থেকেই ঘুমটা ভেঙে যায়। আর ঘুম ভাঙা মাত্রই আমি সাথে সাথে বিছানা থেকে উঠে পড়ি। যদি মনে ভাবি 5 মিনিট কি 10 মিনিট একটুখানি বিছানায় গড়িয়ে নিয়ে তারপরে উঠবো, তাতেই কিন্তু আবার চোখটা ঘুমে জড়িয়ে আসে, উঠতে দেরি হয়ে যায়। এমন কাজটা আমি কখনোই করি না, কারণ ভোরের দিকে সাধারণত ঘুমটা মানুষের একটু গাঢ়ই হয়, সে সময় বড্ড আলিস্যি লাগে। ওই আলিস্যি ভাঙার জন্যেই আমি ঝটপট ঘুম ভাঙা মাত্রই বিছানাটা ছাড়ি। আমি তো স্নান করে চলে এসেছি, আর এখন জলখাবারটা বানাচ্ছি। বাবুরও স্নান হয়ে গেছে, মাম্মাম ফ্রেশ হতে গেছে। ঘুম থেকে ওঠার পরে মাম্মাম নিজের বিছানাটা তো খুব ভালো করে তুলেই নেয়, আর আমি পরে গিয়ে বিছানাটা ভালো করে টান টান করে নিয়ে ঝেড়ে টেড়ে দিই। তো এখন পরীক্ষা চলছে বলে ও ওর ঘরে যেরকমভাবে পারে সেরকমভাবেই গোছায়।
এখন আটা মেখে নিয়ে 4টে রুটি করছি গরম গরম, দুটো বাবুর আর দুটো মামামের জন্য। আর গতকাল রাত্রিবেলার দুটো রুটি রয়েছে যেটা দিয়ে আমার সকালবেলাতে হয়ে যাবে। আর সকালবেলাতে এরকমভাবে আটাটা মেখে টিফিন বক্সে যে এক্সট্রা আটাটা আছে ভরে নিয়ে ফ্রিজে রেখে দিচ্ছি। রাত্রিবেলাতে এতে কাজটা অনেকটাই এগিয়ে থাকলো। আর আমার আটা মাখা ফ্রিজে কিন্তু খুব একটা বেশি দিন রাখি না আমি, একদিন কি খুব বেশি হলে 1.5 দিন মতো থাকে, তার মধ্যেই আটা মাখা শেষ হয়ে যায়। আমি সবসময়তে সংসারের প্রত্যেকটা কাজকর্ম স্টেপ বাই স্টেপভাবে করে থাকি, তাতে আমার কাজকর্মতে খুব সুবিধা হয়। আর প্রত্যেক দিনের কাজ যেটা আমি প্রত্যেক দিন করে থাকি সেটা আমি কখনোই স্কিপ করি না। যেমন রুটি করে চাকি বেলনিটা পরিষ্কার আছে বলে যে ধোবো না, খালি ভালো করে ঝেড়ে মুছে রেখে দেবো, এমন কাজটা আমি কখনো করি না। দুবেলা রুটি করলে দুবেলা চাকি বেলনি মেজে রাখা, চপিং বোর্ড যখন ব্যবহার করছি চপিং বোর্ডটাকে ভালো করে ধুয়ে সাবান দিয়ে ধুয়ে মেজে ঘষে পরিষ্কার করে রাখা, এই সমস্ত কিছু কিছু অভ্যাস আমি নিজের মধ্যে রপ্ত করেছি যাতে রান্নাঘরের হাইজিনটা সবসময়ের জন্য মেনটেন থাকে। এই যে তেমন ধরো এই হাত মোছার কাপড়গুলো যেগুলো আমি ব্যবহার করি সেগুলো কখনোই কিন্তু কোনোটা জল ধোয়া না, প্রতিটা কাপড় আমি ব্যবহার করছি সবটা ওয়াশিং মেশিনে যাচ্ছে, সাবানে কাচা হচ্ছে, তারপরে শুকিয়ে নিয়ে আবারও সেটা ব্যবহার করছি। আমার যেহেতু ডিশওয়াশার আছে ওই জন্য বাসন মাজার পরে সেগুলো মোছার আর কোনো ব্যাপার নেই। বাসন মাজা ঘষার পরে সেগুলোকে যদি ভালো করে মুছে শুকিয়ে নিয়ে ক্যাবিনেটের মধ্যে রাখা হয় তাহলে মাজা বাসনের মধ্যে না একটা জলের গন্ধ বা দাগ ছোপ পড়ে যায়। সে কারণে বাসন মোছার জন্য বা এরকম হাত মোছার জন্য যতই বাজার চলতি মাইক্রোফাইবার ক্লথ বা দামি দামি কাপড় থাকুক না কেন, পাতি যে কটনের কাপড়গুলো হয়, যেমন ধরো পুরনো চাদর থেকে কেটে নেওয়া টুকরো, যে চাদরগুলো রং চটে গেছে বা কোথাও একটু ছিঁড়ে গেছে আমরা বাতিল করে দিয়েছি, সেই চাদরগুলোকে আমি ভালো করে কেচে ধুয়ে ডেটলে পরিষ্কার করে রেখে দিই। যখন এরকম রান্নাঘরে আমার হাত মোছা বা কোনো কিছু কাজের জন্য ব্যবহার হয় তখন ওখান থেকে টুকরো টুকরো করে বের করে নিই। এই যে চাদরের টুকরোটা আমি ব্যবহার করছি এটা হয়তো মাসখানেক হলো আমি ব্যবহার করছি, কয়েকদিন ইউজের পরে হয়তো আমি খুব বেশি হলে মাস দুয়েক ব্যবহার করি, প্রত্যেক দিন কেচে ধুয়ে কেচে ধুয়ে তারপর ইউজের পরে সেটা কিন্তু আমি বাতিল করে দিই। এই জাতীয় কটনের কাপড়গুলো যেগুলো দিয়ে বাসন মোছা হয় বা হাত মোছা হয় এগুলো কিন্তু মাঝে মধ্যে বদলে ফেলাটা উচিত। হয়তো চাদর তো একটা অনেক বড় অংশ হয়, চাদর থেকে একটা ধার কাটলে পরে 5-6টা টুকরো হয়, আমি 5-6টা টুকরো ব্যবহার করি, তারপর ওটাকে বাতিল করে আবার 5-6টা টুকরো কেটে নিই। সে কারণে তোমাদের হয়তো দেখে মনে হবে যে একটা হাত মোছার কাপড় হয়তো বছরখানেক ধরে ব্যবহার করছি, কিন্তু আসলে ব্যাপারটা একদমই তা নয়। একটা চাদরে কতগুলো টুকরো বেরোতে পারে ওরকম সাইজে সেটা তো তোমরা আইডিয়া করতেই পারো। সেই অনুযায়ী একটা চাদর পুরো বাতিল হয়, তারপরে আমি অন্য চাদরে হাত দিই। তো যাই হোক, রান্নাঘরের সকালে জলখাবার বানানো তো হয়ে গেছে, এই মুহূর্তে আমাদের জলখাবার খাওয়াও হয়ে গেছে। মাম্মাম পড়তে বসেছে, বাবু বেরিয়ে গেছে। বিছানার চাদর টাদরগুলো সমস্ত কিছু বদলে ফেলেছি।
ঘরে হালকা হাতে ডাস্টিংটাও করে ফেলেছি, সেটা আজকে অফ ক্যামেরাতেই করেছি। ওই সময়টাতে মোবাইলটা চার্জে দিয়েছিলাম, ফোনে একদম চার্জ ছিল না। গতকাল রাত্রে ফোনে চার্জ দিতে ভুলে গেছি, সে কারণে সকালবেলার কিছুটা শুটিং করে নিয়ে তারপরে ফোনটা যখন খাওয়া দাওয়া করেছি সেই সময়তে চার্জে লাগিয়ে দিয়েছি। চাদর টাদর চেঞ্জ করে নিয়ে একেবারে আজকে ওয়াশিং মেশিনটা চালিয়ে নিচ্ছি। যে মারাত্মক গরমটা পড়েছে এই সময়তে শরীরে কিন্তু বড্ড বেশি ক্লান্তি লাগে। এই সময়তে যতটা সহজপাচ্য খাবার খাওয়া যায়, বেশি করে জল, ফল, যেটা আমাদের শরীরের পক্ষে ভালো, যতটা হালকা খাবার খাওয়া যায় ততটাই আমাদের কাজকর্মে অনেকটা বেশি এনার্জি আসে। আমরা নয় ঘরে থাকি, কিন্তু যারা ঘর বার দুদিকটা সামলাচ্ছে তাদের যে কতটা পরিমাণ কষ্ট হয় সেটা আমরা ঘরে থেকে বেশ ভালোই বুঝতে পারি। সকালবেলা জলখাবারের প্লেটে এখন আমি চেষ্টা করি যে জলখাবারটা যখন সার্ভ করছি সাথে সাথে ফলটাও কেটে দিয়ে দিতে। বাবুর তা না হলে খাওয়া হয় না, কারণ এই যে জলখাবার খেয়ে বেরিয়ে যায় ও তো সেই আর দুপুরের লাঞ্চের টাইমে আসে। আর মাম্মাম যেদিনকে কলেজ গেল তো হয়ে গেল খাওয়া শেষ। আর যদি না যায় ওকে যদি জলখাবার খাওয়ার পরে পরে মাঝখানে দিতে যাই তখন আবার বলে এখন না পরে, পরে না, তখন এই একটা ঝামেলা করে। সে কারণে এখন আমি ভেবেছি যে জলখাবার যখন সার্ভ করব সেই সময়তেই একেবারে ফলটা দিয়ে দিলে খাওয়াটাও হয়ে যাবে আর পেটটাও ভর্তি থাকবে। সকালে জলখাবারটা সারাদিনের থেকে তুলনামূলকভাবে একটু ভারী খেলে পরে সেটা কিন্তু শরীরে অনেকটা বেশি এনার্জি এনে দেয়। ডাক্তারের মুখেও শুনেছি বা ইউটিউবে অনেক জায়গাতে শর্টস ভিডিও দেখেছি বা বইতে পড়েওছি যে ফলের রস খাওয়ার থেকে, মানে লেবু বা লিচু, আঙুর এইসব জাতীয় ফলের রস খাওয়ার থেকে কামড়ে খাওয়া, দাঁতে চিবিয়ে খাওয়াটা অনেকটা বেশি উপকারী। এটাতে কিন্তু জিনিসটা হজমে অনেকটা সাহায্য হয়। আর ফল জাতীয় জিনিসটা এমনই যেটা কিন্তু আমাদের শরীরে অনেকটা বেশি এনার্জি এনে দেয়। তবে আমরা যারা ঘরে থাকি তো একরকম, বাইরে যখন এই গরমের মধ্যে মানুষে বেরোচ্ছে তখন বাইরের রোদের তাপেতে শরীরটা যে কতটা ডিহাইড্রেট হয়ে যায় সেটা ভালোই বুঝতে পারি। এক্ষেত্রে শরীরে জলের ঘাটতিটা পূরণ করার জন্য ডাবের জল, নুন চিনির জল, মৌরি মিছরির জল, গুড়ের জল বা বাতাসার জল এগুলো কিন্তু খাওয়াটা উচিত। প্রচণ্ড গরমের মধ্যে পেট ঠান্ডা করার জন্য মৌরি মিছরির জলটা কিন্তু ভীষণ উপকারী। গুড়ের কথাটা আর কি বলবো, গুড়ের মধ্যে তো যথেষ্ট পরিমাণে ভেজাল মেশানো থাকে, ভালো গুড় পাওয়া তো দুষ্কর বলতে পারো। বাতাসার হালও তেমনি, ওর মধ্যে রং মেশানো থাকে। তা না হলে কিন্তু ভালো গুড়ের জল বা বাতাসার মেশানো জল এটাও কিন্তু পেটটা বেশ ভালো মতোই ঠান্ডা করে। দোকানে যে ঢেলা মিছরি পাওয়া যায় সেই মিছরি আর মৌরির জল যদি রাত্রিবেলায় বানিয়ে রাখা হয়, পরের দিনকে সকালবেলাতে খালি পেটে এরকম মৌরি মিছরির জল সারাদিনে খুব বেশি না, 2 থেকে 3 বার খেলে পরেই পেট ঠান্ডাটা করে। আর পেট গরম হলে পরে দেখবে এই গরমের মধ্যে অনেকের শুকনো কাশি হয়, সেই শুকনো কাশি থেকেও কিন্তু এই মৌরি মিছরির জল অনেকটা উপকার এনে দেয়।
আমার নিজের লো প্রেশারের সমস্যা আছে, তো খুব বেশি গরমে কি হয়, গা থেকে যখন অনেকটা ঘাম ঝরে যায় তখন শরীরটা ডিহাইড্রেট হয়ে যায়, প্রেশারটা ফল করে, তো শরীরটা খুব দুর্বল লাগে। ওই সময়তে কি করি জানো তো, লবণ চিনি আর লেবু দিয়ে একটা জল বানিয়ে খাই। শরীরের ইনস্ট্যান্ট এনার্জি এনে দেয় চিনি। তবে চিনিটা তো খাওয়া স্বাস্থ্যের পক্ষে একদমই ক্ষতিকারক, চিনির পরিমাণটা একটু কম দিই। লবণে সোডিয়াম আছে, সেই জন্য লবণের পরিমাণটা বেশি দিই। এটার সাথে সাথে কিন্তু শরীরে অনেকটা বেশি এনার্জি এনে দেয়। এরকম গরমের মধ্যে আমার যখনই শরীরটা খুব দুর্বল লাগে বা খুব ক্লান্ত লাগছে, কাজ করতে ইচ্ছা করছে না, মাথাটা ঝিমঝিম করছে, বুঝতেই পারি যে আমার প্রেশারটা ফল করছে বা শরীরটা ডিহাইড্রেট হয়ে গেছে, ঠোঁট শুকিয়ে যায়, এরকম অনেক রকম সমস্যা হলে পরে আমি সাথে সাথে করি কি, ওই লবণ চিনির জল বানিয়ে, আর যদি ঘরে পাতিলেবু থাকলো তো ভালো, আর না থাকলে পরে শুধু নুন চিনির জলটাই এক গ্লাস বসে খেয়ে নিই, একটু রেস্ট করি, তো কিছুক্ষণের মধ্যেই ঠিক হয়ে যায়। ওই জলটা বললামই তো ইনস্ট্যান্ট এনার্জি এনে দেয়। তোমরা যে সকল আমার নতুন বন্ধু আছো আর এই মুহূর্তে আমার এই ভ্লগটি দেখছো, আমার এই ভ্লগের কোথাও যদি তোমাদের কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকতে পারো। আর তোমরা যারা অলরেডি এই কাজটি করে ফেলেছো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। জলখাবার খাওয়ার পরে যে বড় বাটি, চাকি বেলনি, তাওয়াটা ছিল সেগুলোকে ভালো করে মেজে ঘষে পরিষ্কার করে নিলাম। চাকি বেলনিটা রেলিংয়ে শুকোতে দিয়ে দিয়েছি, আর বড় বাটিটা মাজলাম কারণ এই চিকেনটা ম্যারিনেট করতে ওখানে সুবিধা হয় সে কারণে। আর মাছ মাংস ধোবার পরে তো আমি সবসময় সিঙ্কটা একটুখানি সাবান দিয়ে মেজে ঘষে পরিষ্কার করে নিই। আর এই ভিনিগারের স্প্রেটা করে দিলাম কেন জানো, ভিতরে যেটা আষ্টানি গন্ধ থাকে সেটা একদম ইনস্ট্যান্ট চলে যায়। তো ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে, তার ফ্যানটা গেলে দিলাম। আর আজকে বানাচ্ছি চিলি চিকেন। চিকেনটা ওদিকে ম্যারিনেট করে রেখেছি, আর এখানে পেঁয়াজ, ক্যাপসিকাম, পেঁয়াজের মধ্যে একটু আদা গ্রেট করে দিয়েছি, রসুন কাঁচা লঙ্কা কুচি দিয়ে চিলি চিকেনটা বানাবো। ওয়াশিং মেশিনে তো ওদিকে কাছাকাছি চলছে, আর আমার এদিকে ভাতটা হয়ে গিয়ে ভাতটা উপর করে দিয়েছিলাম। আর ফ্যানটা গালার পরে উপরে যে ঢাকনাটা ফুটো ফুটো যে আলাদা একটা ঢাকনা আছে সেটা ঢাকনাটা খুলে দিয়ে আবার কাচের লিডটা লাগিয়ে দিলাম। চিলি চিকেন আমি দুরকমভাবে বানিয়ে থাকি, তবে আজকে যেটা বানাচ্ছি এটা একদম সহজ পদ্ধতিতে বানাচ্ছি। চিকেনটা যেমন ডিম, গোলমরিচ, সয়া সস, কর্নফ্লাওয়ার আর লবণ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম আধা ঘন্টা খানেক। তারপরে এই যে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা এগুলো দিয়ে গ্রেভিটা বানিয়ে নিচ্ছি। তো আরেক রকমভাবে রেস্তোরাঁ স্টাইলে আমি চিলি চিকেনটা বানিয়ে থাকি, ওটা খুবই রেয়ার বানাই, কারণ ওখানে ম্যারিনেশনের সময় আমি একটু বাটা মশলা ব্যবহার করি। আর বাটা মশলা দিয়ে চিকেনটা ম্যারিনেট করলে মোটামুটি ঘন্টা চারেক মতো ফ্রিজে রেখে দিলে পরে স্বাদটা ভীষণ ভালো হয়। ওটা যেহেতু একটু সময় সাপেক্ষ ব্যাপার, সেই জন্য ওই রেসিপিটা খুব রেয়ার আমি ব্যবহার করি, যে কোনো স্পেশাল ডেতে বলো বা বাড়িতে কোনো রকম কোনো গেস্ট আসলে তখনই। আর ঘরে নিজেরা খাওয়ার ক্ষেত্রে পরে এভাবেই জিনিসটা আমি বানিয়ে থাকি।
ঝটপট হয়ে যায়। আর মামাম চাইনিজ খেতে ভীষণ ভালোবাসে, তো চিলি চিকেন আর ফ্রাইড রাইস তো ওর ফেভারিট ডিশ বলতে পারো। তবে ঘরে গাজর আছে, বিনস নেই বলে সেই জন্য আজ ফ্রাইড রাইস বানালাম না, চিলি চিকেন দিয়ে সাদা ভাতই আমি করেছি। রান্নাবান্না করে রান্নাঘরটা পরিষ্কার করে আমি চলে গেছিলাম স্নানে। স্নানটা করে চলে এসেছি। আর বাবু এলে পরে একেবারে খাবারটা সার্ভ করব। ওয়াশিং মেশিনে কাছাকাছি কমপ্লিট হয়ে গেছে, তো জামা কাপড়গুলো সবটা মেলে দেবো। যতই সকালে বাসি কাজকর্মগুলো করার পরে স্নান সেরে ফ্রেশ হয়ে গিয়ে সংসারের কাজে হাত লাগাই না কেন, দুপুরে রান্নাবান্নার পরে যদি একটু স্নানটা না করতে পারি, বিশেষ করে যেদিনকে মাছ মাংস রান্না করি, যেন গা হাত পা একটা তেল তেলে ভাব লাগে। চিমনি চললে পরেও মুখ টুকগুলো কেমন যেন একটা তেল চিটচিটে লাগে। একে তো ভ্যাপসা গরম, তার মধ্যে গায়ে ঘামের গন্ধ হয়ে থাকলে দুপুরবেলাতে খেতে বসেও যেন একটা শান্তি লাগে না। তাই রান্নাবান্না শেষে রান্নাঘরটা পরিষ্কার করে মোটামুটি রান্নাঘরের সমস্ত কাজকর্ম গুছিয়ে খাবার দাবারগুলোকে সুন্দর করে গুছিয়ে একটা জায়গায় রেখে দিয়ে আমি একেবারে স্নানে চলে যাই। স্নান করে এসে রান্নাঘরের আর কোনো কাজ করি না, শুধু বাবু এসে গেলে পরে সময় মতো খাবারটা সার্ভ করে দিই। আর এই তো দেখো জামা কাপড় সমস্ত কিছু মেলে দিয়েছি। এবারে বাবু এসে গেলে দুপুরের খাবারটা সার্ভ করলে পরে মোটামুটি এবেলার মতো আমার কাজটা শেষ। চাকি বেলনিটা তো ধুয়ে শুকোতে দিয়েছিলাম, ওটা শুকিয়ে গেছে। আর একটা বালিশের কাভারের মধ্যে আমি এবার রেখে দেবো এটা। আর এই যে দুপুর 1:30 মতো বাজে, দুপুরের খাবারটা সার্ভ করে নিচ্ছি। বাবুও এসে গেছে। আজকে দুপুরের লাঞ্চে রয়েছে একদম প্লেন ভাত আর চিলি চিকেন, সাথে স্যালাডে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তো বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।